শেষ রাতের হাঁসফাঁস,সম্পর্ক ভাঙার নিঃশব্দ সত্য। বিয়ের এতগুলো বছর পরও মানুষ ভাবে ভালোবাসা নাকি আরও গভীর হয়, কিন্তু আমাদের জীবনে ভালোবাসা না, নীরবতাই সবচেয়ে দ্রুত বেড়ে উঠেছিল। আগে ছিল হাসি, তর্ক, মান অভিমান, এখন শুধু এক ফালি নীরবতা। একই ঘরে থেকেও আমরা যেন দুই ভিন্ন পৃথিবীর মানুষ। আমরা দুজনেই বুঝতাম কিছু একটা ভেঙে যাচ্ছে, কিন্তু কেউ বলতাম না, কারণ ভাঙা জিনিস ছুলে আরও ভেঙে যায়। সেদিন রাতের খাবারের পর তুমি হঠাৎ বললে, আমরা কি সত্যিই একসাথে থাকা উচিত? শব্দটা ছিল শান্ত, কিন্তু তার ভেতর লুকানো ছিল হাজারটা কান্না। আমি উত্তর দিইনি, কারণ আমিও জানতাম এই প্রশ্নের জবাব আমাদের হৃদয় অনেক আগেই লিখে রেখেছে। রাতে আমরা দুজন একই বিছানায় শুয়ে কাঁদছিলাম, কিন্তু কেউ কারোর কান্না শুনতে পাইনি। ভোরে তুমি বললে, আমি আজই চলে যাব। দরজা বন্ধ হওয়ার শব্দটা আজও আমার মনে বাজে। ওটা শুধু একটা দরজা ছিল না, ওটা ছিল আমাদের গল্পের শেষ অধ্যায়। এই সম্পর্ক ভাঙা কেউ চায়নি, না তুমি, না আমি। সময়ই আমাদের ধীরে ধীরে দুই দিকে ঠেলে দিয়েছে। আজ তুমি নেই, আমি নেই, কিন্তু প্রতিজ্ঞাগুলো, স্মৃতিগুলো আর অসমাপ্ত ভালোবাসা, ওগুলো এখনও ঘরের কোণায় নিঃশব্দে বেঁচে আছে। ভালোবাসা ভাঙলে সম্পর্ক ভাঙে, কিন্তু সম্পর্ক ভাঙলে মানুষটাও একটু একটু করে মরে যায়।